জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় এবং কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় Sri Joy Sastri. আপনারা রোজ ওনার প্রোগ্রাম দেখছেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে, এবং অনেকে অনেক ভালোবাসাও দিয়েছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে ফোন করে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন। ওনার বরানগর এবং কেষ্টপুরে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে আপনাদের সাহায্য করবে এবং সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী বলছি। আজকের যে অনুষ্ঠানটি আপনাদের কাছে তুলে ধরব সেটি হলো শনিদেবের উল্টোচালে একশো আটত্রিশ দিন সতর্ক থাকতে হবে কোন কোন রাশির জাতক জাতিকাদের, তাদের সম্বন্ধে দু একটি কথা বলবো। প্রথমে বলবো, আগামী তেরোই জুলাই রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে ছত্রিশ মিনিট থেকে শনিদেব মীন রাশিতে বক্রি হচ্ছেন। এই বক্রি অবস্থা আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা কুড়ি পর্যন্ত চলবে। এই একশো আটত্রিশ দিন শনিদেব বিপরীতমুখী চালচলন করবেন। তাই এই একশো আটত্রিশ দিনে বেশ কয়েকটি রাশি রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। শনিদেব পশ্চাৎমুখী হলে চাকরি, ব্যবসা, পারিবারিক জীবন, প্রেমের সম্পর্ক এবং স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। প্রথম বলবো মেষ রাশি। দ্বাদশ ঘরে প্রতিগামী শনিদেব আপনাকে আভ্যন্তরীণ উন্নতি করতে অনুপ্রাণিত করবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, বিদেশ ভ্রমণ বা স্থান পরিবর্তনের মাধ্যমে লাভবান হবেন। স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত যত্ন নিতে হবে। প্রেমের সম্পর্কের মধ্যে অহংকার ত্যাগ করলে তবেই সম্পর্ক টিকে থাকবে। এই মেষ রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো শনিদেবকে তিলের তেল যদি দান করতে পারেন এই সময়ে, এবং দরিদ্র ব্যক্তিদের বস্ত্র যদি দান করতে পারেন তাহলে আপনারা সুফল লাভ পাবেন। দ্বিতীয় বলবো বৃষ রাশি। এই সময় এই রাশির জাতক জাতিকাদের ধৈর্য বজায় রাখলে আর্থিক লাভ হবে এবং কেরিয়ারেও অগ্রগতির সম্ভাবনা কেরিয়ারেও অগ্রগতির সম্ভাবনা বৃদ্ধি পাবে।
একাদশ ঘরে প্রতিগামী শনিদেব আর্থিক বিষয়ে গতি আনবে, চাকুরিজীবীদের পদোন্নতি হবে, পরিবারের সঙ্গে এই সময় সময় কাটাতে পারলে ভালো হবে। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন। এই বৃষরাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো শনিবার এই সময় শনিবার শনিদেবের মন্দিরে যদি ডাল নিবেদন করতে পারেন তাহলে আপনারা সুফল পাবেন। এরপর বলবো মিথুন রাশি। এই সময় এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছবেন, কিন্তু আপনারা পরিবার ও নিজেকে উপেক্ষা করবেন না। দশম ঘরে প্রতিগামী শনিদেব ব্যবসায় নতুন দিক নির্দেশ করবে, বেকারদের জন্য চাকরির সুযোগ আসবে, কিন্তু দক্ষতা দরকার। এই সময় আপনি প্রতিদিনই চেষ্টা করবেন যোগ ব্যায়াম করার এবং তার সাথে ধ্যান করার চেষ্টা করবেন, তাতে এই রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন, তাতে আপনারা মানসিক শান্তি পাবেন। এই রাশির মিথুন রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো এই সময় একশো আটত্রিশ দিনের মধ্যে যে কটি শনিবার পড়বে সেই কটি শনিবার কালো তিল যদি জলে ভাসিয়ে দিতে পারেন তাহলে আপনাদের পক্ষে সুফল লাভ হবে। এরপর বলবো সিংহ রাশি। এই সময় এই রাশির জাতক জাতিকাদের পুরনো কিছু ভেঙে গিয়ে নতুন কিছু তৈরি হবে, আধ্যাত্মিক চেতনা আপনাদের আসবে। অষ্টম ঘরে প্রতিগামী শনিদেব সম্পত্তির বিষয়ে গভীর পরিবর্তন আনবে ও রহস্যজনক আলোড়ন ফেলবে। সম্পত্তির বিরোধ এবং আদালতের মামলা এড়িয়ে চলতে পারলে এই সময় ঠিক হবে। প্রেম এবং স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই উত্থান পতনের সম্ভাবনা আছে। এই সিংহ রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো প্রতিদিন যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন তাহলে আপনারা শনিদেবের রোষ থেকে মুক্তি পাবেন। এরপর বলবো কন্যা রাশি। এই সময় এই রাশির জাতক জাতিকাদের সম্পর্ক চুক্তি বিষয়ক কাজের সমাধানের উপর নজর রাখা কর্তব্য। সপ্তম ঘরে প্রতিগামী শনিদেব আপনার সম্পর্ক, বিবাহ এবং ব্যবসায়িক লেনদেনের উপর প্রভাব ফেলবে। চাকরির স্থানান্তর আটকে যাবে, কিন্তু আপনি একই জায়গায় থাকবেন। শিক্ষার্থীদের জন্য স্বপ্নের চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। এই কন্যা রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো দরিদ্র ব্যক্তিদের যদি মিষ্টি এবং পোশাক দান করতে পারেন তাহলে আপনারা ভালো সুফল লাভ পাবেন।
এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হলো তুলা রাশি। এই রাশি এই সময় এই রাশির জাতক জাতিকাদের ঋণ, আদালত, কেরিয়ার প্রতিটি ক্ষেত্রেই ধৈর্য এবং মনোযোগ প্রয়োজন। ষষ্ঠ ঘরে শনিদেব প্রতিগামী হওয়ার কারণে আপনাকে শত্রু, ঋণ সংক্রান্ত এবং রোগ ভোগের সঙ্গে লড়াই করতে হবে। নতুন কোনো কোর্স শুরু করা ভালো হবে, লাভ হওয়ার আগেই তা বন্ধ হয়ে যাবে। তার জন্য ধৈর্য আপনাদের রাখতে হবে। এই রাশির অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো প্রতি শনিবার এই একশো আটত্রিশ দিনের মধ্যে প্রতিটি শনিবার চেষ্টা করবেন যে কোনো ব্যক্তিকে লোহার কোনো জিনিস দান করতে। এরপরে বলবো বৃশ্চিক রাশি। এই সময় এই রাশির জাতক জাতিকাদের কোনো কিছুতে বিনিয়োগের মাধ্যমে লাভ সম্ভব। পঞ্চম ঘরে প্রতিগামী শনিদেব আপনাকে প্রেম, শিক্ষা এবং বিনিয়োগে স্থিতিশীলতা দেবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ পাবেন, তবে ভ্রমণ থেকে যদি কোনো জায়গায় ভ্রমণ করতে যান সেখান থেকে ক্ষতি হবার সম্ভাবনা আছে। শিশুদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে এই সময়। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো কালো গরুকে যদি শনিবার এই একশো আটত্রিশ দিনের মধ্যে যে কটি শনিবার পড়বে সেই কটি শনিবার কালো গরুকে যদি আখের গুড়ের সাথে আটার রুটি মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে আপনারা সুফল লাভ পাবেন। এরপর বলবো ধনুরাশি। এই সময় এই রাশির জাতক জাতিকাদের বাড়ি এবং কাজের মধ্যে ভারসাম্য নষ্ট হতে পারে, আর এই ভারসাম্যই একমাত্র সমাধান। চতুর্থ ঘরে প্রতিগামী শনিদেব ঘর, যানবাহন, মায়ের সাথে সম্পর্ক এবং কেরিয়ারে দ্বন্দ্ব নিয়ে আসবে। প্রতিযোগিতা এবং চাকরিতে সুযোগ আছে, কিন্তু তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে। বিবাহের যোগ দেরি হলেও সাফল্য পাবেন। এই ধনুরাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো প্রতি শনিবার সূর্যাস্তের পর শনিদেবের মন্দিরে গিয়ে পূজা দিলে আপনারা সুফল লাভ পাবেন। এরপর বলবো মকর রাশি। এই সময় এই রাশির জাতক জাতিকাদের তৃতীয় ঘরে প্রতিগামী শনিদেব আপনার সাহস, চিন্তা ভাবনা এবং সম্পর্কের পরীক্ষা নেবে। গোপন পরিকল্পনা এবং ভ্রমণে সাফল্য পাবেন। তবে আর্থিক অবস্থা দুর্বল হবে, প্রেম জীবনে নিরাপত্তাহীনতা বোধ করবেন।
এই মকর রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো শনিদেবকে এই একশো আটত্রিশ দিনের মধ্যে কালো চশমা, কালো কাপড় এবং কালো ছাতা যদি দান করতে পারেন তাহলে আপনারা সুফল লাভ পাবেন। এরপর বলবো কুম্ভ রাশি। এই সময় এই রাশির জাতক জাতিকাদের মনের উপর নিয়ন্ত্রণ এবং খরচের উপর নিয়ন্ত্রণ করলে সাফল্য আসবে। দ্বিতীয় ঘরে প্রতিগামী শনিদেব কথাবার্তা, পারিবারিক বিবাদ এবং অর্থের উপর প্রভাব ফেল অর্থের উপর প্রভাব ফেলবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে আর্থিক বিষয়ে। শিশুদের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া প্রয়োজন। এই সময় প্রতিকার হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো প্রতি শনিবার পারলে অথবা অমাবস্যার যদি শনিবার দিন পড়ে, সেই শনিবার দিন যদি আপনারা দরিদ্র ব্যক্তিদের খাবার খাওয়াতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন এবং সুফল লাভ করবেন। এরপর বলবো মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের সবকিছু আপনার উপরে নির্ভর করবে। আত্মবিশ্বাস আপনাকে বাঁচাবে। আপনার রাশিতে শনিদেব পশ্চাৎগামিতা, শনিদেবের পশ্চাৎগামিতা আপনাকে আত্মদর্শন এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার চাপ থাকবে, কিন্তু অধ্যবসায় প্রয়োজন। প্রেমে বিশ্বাসঘাতকতা বা ব্যর্থতা হবে, সাবধানে চলাফেরা করবেন। মীন রাশির জাতক জাতিকাদের প্রতিকার হলো প্রতি সপ্তাহের শনিবার কালো তিল জলে ভিজিয়ে ওই জলটি যদি শনিদেবকে অর্পণ করতে পারেন তাহলে আপনারা সুফল লাভ পাবেন। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের প্রত্যেককে ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।